নবপত্রিকা স্নানের সূচনা, সপ্তমীতে ভক্তদের উচ্ছ্বাস। চিরাচরিত নিয়মে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে শুরু হলো মা দুর্গার আরাধনা তথা মহাসপ্তমীর পূজা। যদিও সকালবেলায় বৃষ্টি খানিকটা বিঘ্ন ঘটায়, তবু উত্তর জেলার বিভিন্ন প্রান্তে ভক্তরা সেই বাধা উপেক্ষা করে উৎসাহ উদ্দীপনায় অংশ নেন পূজার আচার অনুষ্ঠানে। ত্রিপুরা অসম সীমান্তের প্রেমতলা সার্বজনীন কালীবাড়ি এবং কদমতলা সরসপুর জীবন জ্যোতি ক্লাব সহ বিভিন্ন স্থানে আয়োজন হয় সপ্তমীর পূজা। প্রেমতলা কালীবাড়ির পুজো কমিটির সদস্যদের মতে, সত্তরের দশকে শুরু হওয়া এই পূজা আজও এলাকায় ঐতিহ্যের প্রতীক। কয়েকটি গ্রামের মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন দেবী দুর্গার আগমনের জন্য। সীমান্তবর্তী হওয়ায় প্রতিবেশী অসম থেকেও বহু ভক্ত ভিড় জমান এই পূজায়। উদ্যোক্তাদের দাবি, ঝলমলে আলোকসজ্জা বা বিশাল প্যান্ডেল না থাকলেও এই পূজার আসল বৈশিষ্ট্য তার সাত্ত্বিক পরিবেশ। সকাল থেকে অঞ্জলি ও প্রসাদের আয়োজনের পর বিকেলে জমে ওঠে সাংস্কৃতিক আসর। ধুনুচি নাচ, উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং কচি কাঁচাদের ভক্তিমূলক গান নৃত্যে মুখরিত হয় পূজা মণ্ডপ। পূজার দিনগুলোতে এলাকার মানুষ শহরমুখী না হয়ে রাত অবধি সময় কাটান এখানে। অন্যদিকে সরসপুরের জীবন জ্যোতি ক্লাব এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করলেও তাদের আয়োজন যথেষ্ট নজরকাড়া। মহালয়া থেকে ষষ্ঠীর সন্ধ্যা পর্যন্ত নানা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে পূজা সূচনা করে তারা। ষষ্ঠীর সন্ধ্যায় জমকালো উদ্বোধনের পর সপ্তমীর সকালে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে শুরু হয় দেবী দুর্গার আনুষ্ঠানিক পূজা। কর্তৃপক্ষের আশা, ষষ্ঠীর সন্ধ্যাতেই যেমন ভিড় দেখা গেছে, আগামী দিনগুলোতেও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় হবে। এবারের বিশেষ থিম নারীর সুরক্ষা, ক্ষমতায়ন ও নেশামুক্ত সমাজ গড়ার বার্তা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
শুভ সপ্তমীর শুভ শুভেচ্ছা সবাইকে। আমাদের প্রেমতলা কালীবাড়িতে দুর্গাপূজা উনিশশো সত্তর ইংরেজির থেকে এখানে আহ, পূজা দুর্গাপূজা আরম্ভ হয়েছে, প্রায় পঁচপান্ন বছর হতে চলছে। আর আমাদের কা- একটা ব্যতিক্রম আছে, কিন্তু আমাদের কালীবাড়িতে স্থাপিত হয়েছে উনিশশো আশি ইংরেজির থেকেই, এটার পঁয়তাল্লিশ বছর হয়েছে। এখানের একটা আমাদের প্রেমতলা কালীবাড়ি সার্বজনীন কালীবাড়ির একটা ঐতিহ্য আছে, এখানে সাত্ত্বিকভাবে পূজা হয়। এখানে পার্শ্ববর্তী আসাম রাজ্য, প্রায় এক কিলোমিটার পরেই আসাম রাজ্য। এখানে পূর্ব কদমতলা আছে, উত্তর ফুলবাড়ি আছে, চুরাইবাড়ি আছে, ভাগন আছে। এই বিরাট অংশ নিয়েই আমাদের এই প্রেমতলা কালীবাড়ির দুর্গাপূজা। এই দুর্গাপূজাতে এমন কোনো আলোকসজ্জা নেই, তবু আমাদের।
সামগ্রিকভাবে আমাদের যা অর্থনৈতিক সহযোগিতা মানুষ আমাদের পাশে থাকে, তাই এই সহযোগিতার মাধ্যমেই আমরা যা আয়োজন করেছি এটাই এলাকাবাসী সার্বিক সহযোগিতা নিয়েই আমরা প্রতি বছর এখানে এই দুর্গাপূজা করি। আমাদের দুর্গাপূজাতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং নবমীতে মহাপ্রসাদেরও আয়োজন থাকে এখানে। এবং
সকাল সকাল থেকে রাত পর্যন্ত কি কি থাকে আপনাদের সেখানে পুজো মণ্ডপে?
সকাল সকালে এমন লোক সমাগম সময় ধরো দশটার পর থেকেই লোক সমাগম আসে, রাত্রে বারোটা একটা পর্যন্ত এখানে লোক সমাগম থাকে।
মানে
তাই ধুনতি নাচ চলে, কুইজ প্রতিযোগিতা চলে এবং মেয়েদের নাচ গান বিভিন্ন অনুষ্ঠান চলে আমাদের এখানে।
বলতে গেলে গ্রামের যে মানুষরা আছেন তারা কি এই পুজোতেই সময় কাটান নাকি শহরের?
বেশিরভাগই আমাদের গ্রামের লোক তো বেশিরভাগই টাউনে যায় যায় নাই, এখানেই বেশিরভাগই সময় কাটান। রাত্র বারোটা একটা পর্যন্ত এখানেই সারাদিন এখানেই থাকে। গ্রামীণ পূজাতে সাত্ত্বিক পূজা এখানে অঞ্জলি নেওয়া হয়, প্রতিদিনই অঞ্জলি নেওয়া হয়। এবং চতুর সাইডের লোক, আমাদের চতুর সাইডে হিন্দু মেজরিটির বেশিরভাগই লোক, প্রায় আট দশটি গ্রাম রয়েছে
কতটি গ্রাম রয়েছে? কতটি গ্রাম রয়েছে এই এই পূজার মানে পুজোতেই থাকে?
এই এই পূজা উপলক্ষেই আট দশটি গ্রাম রয়েছে। এই গ্রামের সাহায্য সহযোগিতায় আমাদের প্রেমতলা কালীবাড়িতে অনেক দিন থেকেই স্থাপিত আছে এবং পূজা লাগাতারই চলছে। পুরোহিত মশাই আগে, বর্তমানে যে পুরোহিত মশাই উনার বাবাও এর আগে পূজা করেছেন, বর্তমানে উনার ছেলে এই দীর্ঘ প্রায় পঁচিশ ত্রিশ বছর থেকে উনি করছেন পূজা।
সবাইকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা এবং শারদ অভিনন্দন। আমরা এবছর দ্বিতীয় দ্বিতীয়বার পূজা আয়োজনে ব্রতী হয়েছি। আমরা মূলত আমরা দেখেছি প্রত্যেক বছর ধর্মনগর শহর কেন্দ্রিক আমাদের এই এলাকার সকল মানুষ পূজা দর্শনে যায়। আমরা এবছর একটা সামাজিকভাবে বার্তা মাধ্যমে আমরা এই পুজো আয়োজন করেছি। বার্তাটি হলো যে সারা ত্রিপুরা রাজ্যে আমরা দেখেছি নেশা যুব সমাজের একটা অংশ নেশা গ্রাস করেছে। তো এর নিরিখে আমরা নেশামুক্ত হওয়ার জন্য বার্তা আমরা এই থিমের মধ্যে অন্তর্ভুক্ত করেছি এবং আমাদের এলাকার যে মহিলা ক্ষমতায়ন হচ্ছে এবং মহিলাদের একটি অংশ এখনও নিপীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেটা আমরা তুলে ধরতে চেষ্টা করছি এই থিমের মাধ্যমে।
কি বলবেন, মানে কতটুকু আশাবাদী আপনারা এবার আহ, পুজোটা আ- আয়োজন আপনাদের কেমন হতে পারে?
আমরা এই এলাকার মধ্যে প্রথমবারের মতো বড়োভাবে আমরা পুজো আয়োজন করছি। আমরা দেখতে পাচ্ছি যে মহালয়া থেকে আমরা যে কর্মসূচি নিয়েছি, মহালয়ার দিন আমাদের এলাকার প্রচুর ক্ষুদে শিল্পী সেখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা ব্লাড ডোনেশন করেছি, প্রচুর যুবক যুবতীরা অংশগ্রহণ করেছেন, সেখানে রক্তদান দিয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছি। আমরা পঞ্চমীর দিন মহাধুমধামে মূর্তি আনয়ন করেছি, যেখানে আমাদের গ্রামের প্রত্যেক বাড়ি থেকে মহিলা ব্যাপক উৎসাহের সহিত সবাই, বয়স্ক থেকে শুরু করে সবাই আনন্দে মেতে উঠেছে। এবং আমরা ষষ্ঠীর দিন মহাধুমধামে গতকালকে বিশিষ্টজনেরা, গুণীজনদের নিয়ে আমরা আমাদের মণ্ডপ উদ্বোধন করেছি এবং উদ্বোধনের পর প্রচুর কচিকাঁচাদের নিয়ে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য এবং বিভিন্ন মায়ের গান নিয়ে আমাদের অনুষ্ঠান হয়েছে। ব্যাপক মানুষ আমাদের এই প্যান্ডেলে এসেছে। আজকেও বৃষ্টি হচ্ছে, এরপরেও প্রচুর সমাগম হবে। আমরা একটাই এই পূজা আয়োজনের মাধ্যমে একটাই আমরা বার্তা দিতে চাই, যাতে এই পুজোর চার পাঁচ দিন আমাদের যে ভ্রাতৃত্ববোধ এবং পরস্পরের প্রতি যে ভালোবাসা, সেটা একটা মেলবন্ধনে পরিণত হোক আমাদের এই পুজো মণ্ডপ, এটাই আমরা সকলের কাছে আশা করছি।